আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে প্লাজু পেন্ট কাটিং করতে হয়। আশা করি ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আর যারা আমার চ্যানেলে আজও নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। চলো শুরু করা যাক। প্রথমে আমি কাপড়টিকে উল্টো সাইড দিয়ে আমি এভাবে বাস করে নিব, দুই পার্ট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। অবশ্যই উল্টো সাইড দিয়ে বাস করার চেষ্টা করবে, আর নয়তো দাগটা সোজা সাইডে উঠে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এখানে 4 পার্ট করে নিয়েছি। এ পাশে আমার খোলা সাইড, ওই পাশে বন্ধ সাইড। তবে এখান থেকে 3 ইঞ্চিতে একটা মার্জিন করে নিয়েছি। সোজা হওয়ার জন্য আমি দুই পাশ দিয়ে এভাবে নিয়েছি, তারপর এটাকে দাগ দিয়ে নিচ্ছি। তারপরে আমি এখান থেকে 12 ইঞ্চিতে কোমর নিয়েছি। আপনাদের যার যার সাইজ অনুযায়ী কোমরের মাপটা নিয়ে নেবেন। তারপরে যে এই রোল থেকে এখান থেকে ধরে আমি 13 ইঞ্চিতে একটা মার্ক করে নিয়েছি। সোজা হওয়ার জন্য আমি দুই সাইড দিয়ে এভাবে নিয়েছি, মার্ক নিয়েছি। এবার আমি এখান থেকে দেখতে পাচ্ছেন 12 আছে, এখান থেকে আমি 12.5-তে একটা দাগ দিয়ে নিচ্ছি। আমি এখানে হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছি, আপনারা চাইলে 12ও নিতে পারেন, অসুবিধা নেই। তারপর আমি দুটাকে মিলিয়ে দিচ্ছি। তারপর আমি উপরটাতেও দাগটা মিলিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। আমি একবার হাইয়ের জন্য এটা রাউন্ড করে দিব। আমার এখানে হাই হবে 15 ইঞ্চি মুট, এটা এরকম করে বেল্টের জন্য যাবে। দেখতে পাচ্ছেন হাইয়ের মাপটা আমি এভাবে নিয়েছি, আপনারা এভাবে নিলে খুবই সহজভাবে নিতে পারবেন। তারপর আমি 37-এ একটা মার্ক করে নিয়েছি, এক্সট্রা নিয়েছি হাফ ইঞ্চি এক্সট্রা। মোট আমার 37 হয়েছে। আমি লম্বা নিয়ে মাপ নিয়েছি 37 মতো। দেখাচ্ছে যেভাবে দেখতে পাচ্ছেন আমার গ্যারে কিন্তু 16, 16.5 মতো আছে। এবার এটাকে আমি এটার সাথে মিলিয়ে দিব। দেখতে পাচ্ছেন প্লাজু পেন্ট কাটিং করা কিন্তু অনেক সহজ। তারপর আমি কেটে নিয়েছি, এই যে এভাবে আস্তে আস্তে করে কেটে নেওয়ার চেষ্টা করবেন। আমি মার্ক করা স্থান পর্যন্ত সবগুলো আমি একসাথে কেটে নিব। তো যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিওটি ভালো করে দেখবেন, তাহলে কিন্তু খুব সহজে বুঝতে পারবেন প্লাজু পেন্ট কাটিং করা অনেক সহজ। এবার আমি সেলাইটা করে নিব। সেলাই করার জন্য এখানে আমি কাপড়টিকে খুলে নিব। এখানে আমার 4টি পার্ট আছে, তো 4টি পার্টটিকে আমি এভাবে দুই ভাগ করে নিব। করার পর দুইটা কোনো দুই সাইড দিয়ে আমি এভাবে সেলাইটা লাগিয়ে দিব। তো আস্তে আস্তে সেলাইটা লাগিয়ে নিব।
সেলাইটা হয়ে গেছে। এবার এখান থেকে আমি ডাবল সেলাই লাগিয়ে নিব। ডাবল সেলাই না লাগলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি অবশ্যই ডাবল সেলাই লাগিয়ে নিব। একইভাবে আমি অপর সাইডটিতে এভাবে সেলাইটা লাগিয়ে নিব। দেখতে পাচ্ছেন যেভাবে। তো প্লাজো প্যান্ট সেলাই করা কিন্তু অনেক সহজ, কাটিংও অনেক সহজ। দু একবার আপনারা রিপিট করে দেখলে বুঝতে পারবেন। তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে আমি যেভাবে ছোট্ট করে একটা এখান থেকে আমি সেলাইটা দিয়ে নিব। এটা আমার রাবারের জন্য যাবে, ভিতরে এভাবে মুড়িয়ে যেটা সেলাই হবে। তো এটাকে ছোট করে দেওয়াই ভালো, বড় করে দেওয়ার প্রয়োজন নেই। যে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এটা সেলাই করে নিব, তাহলে কিন্তু হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার শেষ হয়েছে। শেষ পর্যন্ত আমি এটাকে সেলাইটা লাগিয়ে নিব। তারপরে যেভাবে ধরে রাবারের জন্য আমি এভাবে সেলাইটা লাগিয়ে নিব। তো যারা নতুন আছেন তারা অবশ্যই একটা চাপ দিয়ে নেবেন আঙ্গুল দিয়ে, তাহলে সেলাইটা খুব সুন্দরভাবে লেগে যাবে আর আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। এভাবে রাবারের ঘর করা কিন্তু অনেক সহজ, রাবার ঢুকাতেও অনেক সহজ। তো যারা জানেন না তারা এটা চেষ্টা করবেন, এটা অনেক সহজ একটা বিষয়। তো দেখতে পাচ্ছেন আমি এখানে 1 ইঞ্চির মতো জায়গা রেখে এটাকে আমি কাটে নিয়েছি। তারপরে আমার নিজের নিচের যে গেটটা আছে এটাকে আমি সেলাই করব। দেখতে পাচ্ছেন এখানে আমি হাফ ইঞ্চি এক্সট্রা নিয়েছিলাম, আমার অত বড় প্রয়োজন নেই, যতটুকু প্রয়োজন আমি এখান থেকে ছোট্ট করে একটা মুড়িয়ে সেলাই করে নিয়েছি। দেখতে পাচ্ছেন যেভাবে। তো যারা ছোটো বড়াল দিতে জানেন না তারা চেষ্টা করবেন যেভাবে আমার মতো করে ধরে এভাবে টানলে, নিচ থেকে টানলে কিন্তু ছোটো বড়াল হয়ে যায়। তো এটা তেমন কোনো বিষয় না, যে কেউ পারবে চাইলে। দেখতে পাচ্ছেন আমার হয়ে গেছে। একইভাবে আমার নিচের অপর সাইডটিতেও এভাবে সেলাইটা লাগিয়ে নিব, যেভাবে ধরে ধরে। তো অনেকে জিজ্ঞেস করবেন আপু আপনার থেকে তো হাতে কেনুলা দিছে, কেন কাজ করতেছেন? আসলে এটা আমার ইমার্জেন্সি একটা কাপড় ছিল, যার কারণে আমার থেকে অসুস্থতা অবস্থায় সেলাই এবং কাটিংটা করতে হয়েছে। আশা করি কেউ এটা নিয়ে কোনো কিছু মনে করবেন না এবং আমার জন্য দোয়া করবেন যেন আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। দেখতে পাচ্ছেন? তারপর আমি এই সাইড দিয়ে আমি সেলাইটা লাগিয়ে নিব। তো এখানে তো আসলে অনেক সহজ প্লাজো প্যান্ট সেলাই করা, 2 মিনিটে বলতে গেলে প্লাজো প্যান্ট সেলাই করা যায়, অন্যগুলোর মতো এত প্যারা নেই এতে। দেখতে পাচ্ছেন আমি যেভাবে সেলাইটা লাগিয়ে নিব।
তো যারা যার যার মতো সাইজ অনুযায়ী এটা সেলাই করতে পারেন। এবার আমি এখান থেকে ডাবল সেলাই লাগিয়ে নিব, আর নয়তো সেলাইটা খুলে যাওয়ার সম্ভাবনা আছে, তাই আমি ডাবল সেলাই লাগিয়ে নিব। তো জয়েন্ট স্থানে অবশ্যই খেয়াল রেখে আপনারা জয়েন্ট পর্যন্ত সেলাইটা দিবেন, যাতে একটার সাথে একটা মিলে। তারপর আমি উল্টিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন, দেখেন কতটা সুন্দর করে হয়েছে। এবার আমি রাবার নিব, আমারও কোমর অনুযায়ী আমি রাবার নিয়েছি 22.5 ইঞ্চি মতো। দেখতে পাচ্ছেন একটা পিন নিয়েছি, পিন নিয়ে তারপর আমি যে এখান থেকে 1 ইঞ্চি যে ফাঁকা রেখেছিলাম সেখান থেকে আমি এভাবে ঢুকিয়ে দিব পিনটা। তারপর দেখতে পাচ্ছেন যে আমরা প্যান্টে যেভাবে ফিতা ঢুকাই সেভাবে আমি রাবারটা ঢুকাই নেব। তো রাবারটা ঢোকার সময় অবশ্যই চেষ্টা করবেন যেন ঠিকভাবে তাকে উল্টিয়ে না যায়, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে, ঢুকে যাবে, আপনাদের কোনো টেনশন করতে হবে না। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে ঢুকিয়ে নিয়েছি। আমার মতো করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু অনেক সহজভাবে এটা লাগানো পসিবল। তো তারপর আমি দুইটা সাইড এভাবে ধরে এখান থেকে আমি সেলাইটা দিয়ে নিব। তো এখানে একটু ভালো করে সেলাইটা দেওয়ার চেষ্টা করবেন, আর নয়তো খুলে যাবে সেলাইটা, যেহেতু প্যান্টের রাবারের মধ্যে সবচাইতে চাপ বেশি থাকে। ঘুরিয়ে ঘুরিয়ে কয়েকটা সেলাই লাগিয়ে নেবেন। দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। এবার আমি মাঝখান থেকে একটা সেলাই লাগিয়ে নেব। তো যে ফাঁকা স্থানটা রেখেছি সেটা থেকে শুরু করে যেভাবে ধরে এখান থেকে আমি শুরু করব সেলাইটা। তখন মাঝখানে এনে যেভাবে টেনে টেনে আমি সেলাইটা লাগিয়ে নিব। তো আপনারা এখানে আমি ভুলে গেছি, আপনারা অবশ্যই মাঝের সাইডটা সেলাই করার আগে পুরা প্যান্টটাকে যেভাবে টেনে ধরে সোজা করে নেবেন, তাহলে সেলাই কুচিগুলা ঠিকভাবে থাকবে, কোথাও বেশি কোথাও কম এরকম হবে না। তারপর আমি এইভাবে সেলাইটা দিয়ে নিব চারপাশ দিয়ে, দেখতে পাচ্ছেন। এভাবে রাবার লাগানো আমার মনে করি সবচেয়ে সহজ, কোনো প্যারা নেই। দেখতে পাচ্ছেন আমার রেডি হয়ে গেছে, দেখুন কতটা সুন্দর হয়েছে। সো ভিউয়ার, যারা আমার চ্যানেল আজও নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আমি অসুস্থ, ভালো থাকুন, সুস্থ থাকুন।